অন্যায় যে সহ্য করে আর অন্যায় যে করে দুজনই সমান অপরাধী। আমি জানি না আপনারা কেন সত্যটা নিতে পারছেন না। সত্যটা স্বীকার করার মতো, সত্যটা নেওয়ার মতো ক্ষমতা কেন আপনাদের নাই? কি জন্য নাই? আপনারা একটা পোস্ট করার পরে, আমি সত্যটা জানানোর পরে আপনারা আমাকে নোংরা ভাবে কমেন্ট করে যে পরিমাণ আঘাত করছেন, সত্যি আমি ব্যথিত। দেখুন কমেন্টের সাইজ দেখুন, কেউ বলছে আমি কি পলাশ সাহার গার্লফ্রেন্ড ছিলাম, কেউ বলছে পলাশ সাহাকে বিয়ে কর, কেউ বলছে পলাশের মায়ের কাছে গিয়ে থাক। What kind of comment? আপনাদের মাথায় কি কিচ্ছু নাই? আপনাদের মাথায় কিচ্ছু নাই? কেন এই ধরনের কমেন্ট করছেন? আমি শুরুতে সুস্মিতার পক্ষে ছিলাম। আমি জানি একটা বিবাহিত মেয়ের শ্বশুর বাড়িতে থাকা কি পরিমাণ কষ্টের, কি পরিমাণ স্ট্রাগল করতে হয়। কজ আমিও একজন বিবাহিত মানুষ, 18 বছর ধরে শাশুড়ির সাথে সংসার করি, 15 বছরের ছেলেও আছে আমার, ঠিক আছে? জামালপুর হচ্ছে আমার বাড়ি, শ্বশুর বাড়ি হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামেই থাকি, বুঝছেন? এক দেশ থেকে আরেক দেশে এসে সংসার করা এত সহজ না। আমি জানি সংসারে কি পরিমাণ পেইন, কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ ধৈর্য ধরতে হয় একটা বউকে। অধৈর্য হয়ে যদি স্বামী চাকরি করে, স্বামী ইনকাম করে বলে সবার মালিক হতে চাই, শুরুতেই সেটা হয় না। বউদেরকে কষ্টই করে চলতে হয়, বউদের শুরুতে কষ্টই যায়। এখানে যারা বউরা আছেন তারা জানবেন যে একটা বউয়ের মহারানী হতে কয়েকটা বছর সময় লাগে, ধৈর্য লাগে, বুঝছেন? আর আমি যখন সত্যটা বের করলাম, সত্যটা বের করতে অনেক কষ্ট হয়েছে, বুঝছেন? এখান থেকে পলাশ সাহা যেখানে থাকতো সেখানে গেলাম, সেখানে যাওয়ার পরে 3 ঘন্টা বসেছিলাম বাড়িওয়ালার সাথে কথা বলতে। তার বাড়িওয়ালার সাথে কথা বললাম, তার বন্ধুকে খুঁজে বের করলাম, তার সাথে কথা বললাম। কথা বলার পর আমি জানতে পারলাম যে সুস্মিতা মেয়েটা এরকম ছিল, সে নিজের সবকিছু আদায় করার জন্য, নিজের পাওনা আদায় করার জন্য, নিজের ইচ্ছা পূরণ করার জন্য সে যা খুশি তাই করতে পারতো এবং প্রচন্ড সিন ক্রিয়েট, খারাপ ব্যবহার সবার সাথে এগুলা সে করে আসছে। তার কোনো কিছু আদায় না হলেই, তার মন ইচ্ছা মতো কোনো কিছু না হলেই সে এগুলা করতো। এখন এই সত্যটা আমি জানি আপনাদের কাছে প্রকাশ করব না। আমি কি আপনাদের প্রশংসা পাওয়ার জন্য, আপনাদের হ্যাঁ আপু ঠিক বলেছেন, আপনি সঠিক বলেছেন, আপনি অনেক ভালো মানুষ, এগুলা শোনার জন্য আমি কি সত্যটাকে আড়াল করে রাখবো? নো, আমি সেই টাইপের মানুষ নয়। আমি কখনো সত্যটাকে আড়াল করে রাখবো না। আমি যতটুকু জেনেছি, আমি যা যা জেনেছি আমার কাছে সত্য মনে হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে আপনাদেরকে জানানোর দরকার, তাই আমি বলেছি। আর আমি কি একবারও বলেছি যে পলাশ সাহার মা দুধে ধোয়া তুলসী পাতা? আমি বলেছি দুইজনই খারাপ, আর এই দুইজনে খারাপের জন্যই লোকটা আজকে দুনিয়াতে নেই। বুঝতে পেরেছেন গাইস? আর শুনেন, সে মেয়েটা যদি একটু ধৈর্য ধরতো, আমি বারবার বলতেছি যে সবাই শুধু দোষ দিচ্ছেন তার মাকে, শুধু তার মা এখানে একা দোষী নয়, এক হাতে তালি বাজে না। আর এই মেয়েটা শুরু থেকে গিয়েই একটা কর্তৃত্ব ফলানোর চেষ্টা করেছে। সে মনে করেছে যে আমার হাজবেন্ড অনেক ভালো জায়গায় চাকরি করে, আমার হাজবেন্ড একজন বড় অফিসার, আমার কথায় সবাই চলবে। কিন্তু সেটা তোমার কথায় চলতে কিছুদিন সময় দিতে হয়, কিছুদিন সংসার করতে হয়, সবার কথা মানতে হয়, মেনে চলতে হয়। নতুন বউয়ের গিয়ে শুরুতে এত কর্তৃত্ব ফলানো উচিত না। আর সে যেভাবে, এটাও শুনেছি যে সে যেভাবে মেন্টালি পলাশ সাহাকে টর্চার করতো, ঝগড়া বিবাদ কিছু না হলে চিল্লা চিল্লি এরকম কিছু করতো। পলাশ সাহা চলে যাওয়ার 2 দিন আগে এই বাড়িওয়ালারা গিয়ে এই সুস্মিতাকে 2 ঘন্টা যাবত বুঝিয়েছে, 2 ঘন্টা বুঝিয়েছে। বুঝানোর পর মুহূর্তে সারা যখন বাসা থেকে আবার নিচে নামে গেছে, তারপরে নাকি আবার ঝগড়া শুরু করছে। আরো অনেক কিছু আছে রে ভাই, অনেক কিছু বললে আপনারা আরো নিতে পারবেন না। আর এই পলাশ সাহা শ্বশুর বাড়ির খরচ পর্যন্ত দিতেন, এরকমও জানতে পেরেছি, এরকমও শুনেছি, ঠিক আছে? তো এগুলাকে আপনাদের সামনে আমি প্রকাশ করবো না, আপনাদেরকে শুধু বলবো যে হ্যাঁ শাশুড়ি খারাপ ছিলেন, এরকম বউটাকে অনেক জ্বালিয়েছে, এই ছিলেন সেই ছিলেন, দুইটাই খারাপ। দুইটারে একজনও যদি ভালো থাকতো, বিশ্বাস করেন দুইজন মানুষের একজনও যদি ভালো থাকতো তাহলে এই লোকটা আজকে এরকম হতো না, এই লোকটা এরকম হতো না। আর আপনারা যারা আমাকে এই ধরনের কমেন্ট করছেন, আপনারা একটু মাথা খাটান, মাথা খাটায় একটু চিন্তা করুন, ঠিক আছে? মাথা খাটায় চিন্তা করলে আপনাদের বের হয়ে আসবে সবকিছু। আপনারা অযথায় যে মানে আপনারা হয়তো আমি জানি না, আপনারা হয়তো দেখা গেছে যে আপনারা হয়তো বউ কিংবা শ্বশুর বাড়িতে কষ্টে আছেন, যে কারণে এই ধরনের কমেন্ট গুলো আসছে। সরি টু সে যে আসলে আমি মানে বাহবা পাওয়ার আশায় আমি সত্যটাকে আড়াল করতে পারবো না, এটাই হচ্ছে আমার কথা। তো আরো অনেক কিছু বলার ছিল, আর কিছু বললাম না, আর বেশি কিছু বাড়ালাম না। তবে এই ধরনের কমেন্ট করা বন্ধ করুন। এই ধরনের কমেন্ট আমার কিছু যায় আসে না, কারণ কি কেন যায় আসবে? আপনারা আপনাদের মানসিকতা সিক, সেজন্য। সিক না হলে এই ধরনের কমেন্ট করতে পারতেন? চিন্তা করে দেখুন। আমি শুধু আপনাদের কাছে সত্যটা তুলে ধরেছি, তাতে আপনাদের গা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এটা ঠিক না, এটা উচিত না। বুদ্ধি খাটান, বুদ্ধি খাটিয়ে চলুন। আর একটা মানুষ চলে গেছে, তাকে নিয়ে এ ধরনের মন্তব্য করবেন না, ঠিক আছে? ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।